মানে সে এখন থেকে শক্ত হয়ে থাকবে, সে এই যে ২ নম্বরে কোনো কাজ কাম করবে না।
না, দুই নাম্বারি কাজ করলেও বউ ছাড়বো না আরকি।
তাহলে? যদি আমি ছাইড়া দিই তোমার এখন ২ নম্বরে কাজ করলে?
আমাদের কখনো সংসার ভাঙবে না। যাই হয়ে যাক, যে বউ ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এইগুলো আমার হবে না।
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। প্রবাদটা জানা আছে আপনার?
না।
ইমরান ভাই জানা আছে?
ভাই বড় রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। এটা হচ্ছে নারীর কারণে ভাইদের সম্পর্কটা ভেঙে যায়। এটা গ্রামে গেলে দেখা যায় ভাই বউর জন্য ঝগড়া করতেছে।
আচ্ছা, আমি ইমরানকে 100-তে কত দিবেন?
একসাথে ৯৯।
1% কম কেন?
১% কম। সে একটু মানে অন্যরকম ছিল আগে, কিন্তু এখন জানি সে ভালো হয়ে গেছে।
অনেকটা লাইনে আসছে।
অনেকটা লাইনে আসছে। তবে আমি এটা বলবো না যে সে আলম হাসানের বউয়ের সাথে কথা বলছে বা হ্যাঁ, যদি একটা মেয়ের সাথে কথা বলে বড় জোর ৩ দিন পারিব, এর বেশি পারিতে পারবো না। আমার কাছে সে ধরা খাইবেই, বুঝছেন?
আচ্ছা, কি ধরনের এভিডেন্স আছে বা কোনো পরকীয়ার কোনো কিছু ধরা খেয়েছে আপনার কাছে আজ পর্যন্ত?
সে একটু মোবাইলে একটু কথা টথা বলে মোবাইলে বা একটু মেসেজ করে এতটুকুই।
কাদের সাথে?
মানে থাকে না অনেক সময় যে মেয়েরা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তখন কথা বলে আর কি, যে হ্যাঁ কেমন আছো, হাই হ্যালো, এতটুকুই এরকম।
আচ্ছা, আলম হাসান একটি অভিযোগ করেছিল রাত 12টা বাজে, 12টা বা 1টা বাজে ইমরান ভাইকে একটি মেসেজ করে, সেই মেসেজটা নাকি আপনার হাতে পড়েছে।
আমি কথা বলছি।
কি লিখেছিল বা কি কথা হয়েছিল একটু বলুন।
সে তখন তার পরিচয় দিছে হাই বইলা, পরে আমি বলছি যে হ্যাঁ আমি সুমাইয়া। পরে সে বলতেছে যে আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, তো আপনি কি আমার সাথে কথা বলতে পারবেন, ফ্রি আছেন? আমি বলছি হ্যাঁ আছি, বলেন। তো তখন তো রাত ১২টা বাজে, শুয়ে আছি, তো ফ্রি তো আমি আছি। পরে সে বলতেছে যে একটা মেয়ের ব্যাপারে কথা বলতেছে, তো আলম হাসান এমন এমন করতেছে, একটা মেয়ের সাথে কথা বলে, দেখা করে। মানে আলম হাসানের ব্যাপারে নাকি অনেক অভিযোগ আছে যে সে মেয়েদের সাথে কথা বলে।
আচ্ছা, সেটা আমি বলি, ভাঙ্গায় বলি। বিষয় হচ্ছে ওর বউ ফোন দিছে, আলম হাসানের বউ, ওরে বলতেছে যে আমি আবার একটা মেয়ের সাথে কথা বলি, মানে ওই সময়। ওর নাম হচ্ছে সেজুকা। তো ওর নামটা আমি এখানে আসতে হয়েছে। ওর সাথে কথা বলে, ওর সাথে আবার আলম হাসান প্রেম করছে। মানে আমি ওর মেয়ের সাথে কথা বললি, ওর সাথে আবার আলম হাসান প্রেম করছে। তো ওর বউ আবার এই বিষয়টা আমাকে মানে বলার জন্য একটু, যে আপনি যার সাথে কথা বলেন, আলম হাসানও তার সাথে রাত্রে 12টা না 1টা না শুরু করছে। পরে আমি হচ্ছে ওই মেয়েকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে ওর আমি ব্লক করে দিছি ইনস্টা, এরপরে আর ওর সাথে কোনোদিন কথা হয়নি যে তুই একটা মানে অন্য মানুষের সংসার ভাঙতেছস, তুই আমার সাথে ঝামেলা করতেছিস, এই সাথে এইগুলা করে আমি ব্লক করে দিই। ওকে নিয়ে আবার ওই মেয়েকে নিয়ে আমাদের পরিবারেও একটা ঝগড়া হয়েছিল সুমাইয়ার সাথে। পরে আমি তো আসলে এখানে আমার ভুলক্রমে কথা বলে ফেলছি, আমি পরে এটা বিষয়টা আমি বাদ দিয়ে দিয়েছি। পরে এখানে ওর সাথে আলম হাসানের সম্পর্ক হয়। আলম হাসান ওর সাথে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কন্টিনিউ।
আচ্ছা, তারপর হচ্ছে আলম হাসান ওর সাথে কথা বলে, ওর বউ আমাকে এটা পরে জানায়, পরে আমি ওই মেয়েকে জানাই যে হচ্ছে দেখো হচ্ছে আলম হাসানের বিষয়ে কথা বলতে পারলে আমার সাথে কথা বলতো না। আমি এটা বলে আমি তাকে ব্লক করে দিয়েছিলাম। প্লাস হচ্ছে পরে আলম হাসান আমার ফ্রেন্ড সুজনকে ফোন দিয়া বলতেছে যে দিনের বেলা যে এই ও আমার বউয়ের সাথে কি রাত্রে 12টার সময় কথা বলে। আরে বেটা, তোর কাছে কি কল রেকর্ড আছে না কোনো স্ক্রিনশট আছে? তুই কল রেকর্ড বা স্ক্রিনশট সবগুলা জান যাই না শুই না এসে আমাকে এসে ধর যে তুমি কেন হচ্ছে আমার ওয়াইফের সাথে কথা বললা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, একটা প্রমাণ দেখ, খালি মুখে এসে ভাই বলে যাচ্ছে। আর পাবলিক এগুলা কি বিশ্বাস করে কিনা জানি না, কিন্তু ও মুখে এসে বলে যাচ্ছে। একটা প্রমাণ দেখ, যারা দালালি করতেছে ওরা এসে একটা প্রমাণ দেখ, স্টেটমেন্ট দেখ, মুখের কথা কেন ভাই দিব? আমার শর্মিলার সাথে কথা বলছি, আমাকে একটা কল রেকর্ড দেখ, প্রমাণ দেখ, প্রেম করছি, প্রেম করলে দেখা হবে, একসাথে ছবি থাকবে, ভয়েস থাকবে, রোমান্টিক কথা থাকবে। এগুলা না ভাই, ভিত্তিহীন কথা বার্তা বলে একজনের নাম বিক্রি করে ভিউ কামানোটা ঠিক না। আলম হাসান হচ্ছে ভিউ ব্যবসা শুরু করছে।
আচ্ছা, তাহলে যে আলমের স্ত্রী শর্মিলা, তিনি ইমরান ভাইয়ের সাথে দেখা করতে এই বাড়িতে আসতে চেয়েছিল, এই কথাটা সত্য কিনা?
আমার সাথে তো এরকম কোনো কথা হয় নাই, তো আমি কেমনে বলবো?
আচ্ছা, ইমরান ভাই আপনার সাথে কথা হয়েছিল?
আমার সাথে হচ্ছে ওই দিনই কথা হয়েছিল যে রাত 12টার সময়। ও আসলে বাড়িতে আসবে এই ধরনের কথা বলে নাই। সে বলছিল যে এই মানে ওর বাসায় যেতে, ওর বাবা মা আছে, বিষয়টা আর কি। আমি বলছিলাম যে এই বিষয়ে কোন ভিডিও করবেন, ভিডিওতে বলবেন, যদি বলেন তাহলে আমি আসবো। মানে আমি ভিডিওর উদ্দেশ্যে করে বলা হয়েছিল, ওর বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
এমনিতে আলম হাসানের সাথে আপনার খুব গুড রিলেশন, খুব ভালো সম্পর্ক ছিল।
ইমরান ভাই একটু এদিকে। হ্যাঁ, আলম হাসানের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সেও মানে খুব নমনীয়, ভদ্রভাবে সবসময় আমার সাথে কথা বলতো। কিন্তু এই যে মেয়েলি ঝামেলার জন্য সে তার সাথে এখন আমার ওই মাঝখানে আবার আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম যে ভাই যা হইছে বাদ দেন, বাসায় আসেন। আপনারাও তখন আর জানেন মনে হয়, আসছিল যে ওই আমার যে সাভার যে পার্লারটা উদ্বোধন হয় তখন আসছিল। তখন তো ঝামেলা শেষে, এখন আবার নতুন করে সে আইসে এগুলা বলতেছে।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে স্বামী হিসাবে 100-তে 99 দিয়েছে, আপনি আপনার স্ত্রীকে স্ত্রী হিসাবে 100-তে কত দিবেন?
আমিও তো 99 দিই।
1% কম কেন?
ও এমনি একদিক দিয়ে ভালো, কোনো আছে না অনেক মেয়েরা দেখবে যে ছেলেদের সাথে কথা বলে বা চ্যাটিং করে, এই ধরনের কোনো কিছুতে না।
না, আমি বলছি দেখা।
ওই যে মাঝে তর্ক বিতর্ক করে, ওই পারিবারিক ভাবে অনেক ঝামেলা থাকে, এতটুকু, আর কোনো কিছুই না।
স্বামী হিসাবে আপনাকে সম্মান বা শ্রদ্ধা বা ভক্তি করে কিনা বা অবহেলা করে কিনা?
না, এইগুলা করে না। ও স্বামীর জন্য পাগল, ওই যে অন্য মেয়ের সাথে কথা বলতে দেয় না।
আর আমার তো দোষ একটা আছে, আমি মেয়েদের সাথে কথা বলি।
ভাবি, এই যে আজকে ভিডিওর সামনে খুব বলে দিল, আপনি চান না যে আপনার স্বামী অন্য কারোর সাথে কথা বলুক, আর সে বলে দিল অন্য মেয়ের সাথে তিনি কথা বলে, আসলে এই জিনিসটা আপনার কি আঘাত করে কিনা?
সে এখন বলে না তো।
না, এখন বলি না তো, এখন
আগে যখন বলতো,
আগে যখন বলতো তো একটু খারাপ লাগতো যে আমার হাজবেন্ড কেন অন্য মেয়ের সাথে কথা বলবে।
না, আমি একটা বিষয় চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে আমি যেগুলা ভাই আমি কনফিডেন্স আমার কাছে, আমি এগুলো চ্যালেঞ্জই করে ফেলি যে আমাদের কখনো সংসার ভাঙবে না, তাই হয়ে যাক যে বউ ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এইগুলো আমার হবে না।
আচ্ছা, এই যে কনফিডেন্স, এটা কোথা থেকে আসলো?
মানে সে এখন থেকে শক্ত হয়ে থাকবে, সে এই যে ২ নম্বরে কোনো কাজ কাম করবে না।
না, দুই নাম্বারে কাজ করলেও বউ ছাড়বো না।
তাহলে যদি আমি সাইডা দিই তোমার তুমি ২ নম্বরে কাজ করলে।
তো ওইটা অন্য ব্যাপার।
না ভাই, বউ থাকতে কেন দুই নম্বরই কাজ করবেন আপনি?
হ্যাঁ, আমার তো কথা এখানে কেন করবা?
আর দুই নাম্বারে কাজ কোনটা বুঝাইতে চাচ্ছ? মানে মেয়েদের সাথে কথা বলা না, ওইটা তো করবো না।
মেয়েদের সাথে কথা বলা। তাহলে
দুই নম্বরই কিটা করবেন?
ওই বউর সাথে ঝগড়া করা, এই করা।
ঝগড়া তুমি আমি এমনি করতে পারবে না, আমি তো তোমার সাথে ঝগড়া করি না। তাহলে
আসলে
আচ্ছা, তো আপনি একটা কথা বললেন।
কারণ ছাড়া তো কখনো ঝগড়া হয় না নাকি?
স্বামী স্ত্রী একসাথে বসবাস করলে টুকটাক ঝগড়া হয়, কিন্তু পরকীয়া হইছে অন্য একটা বিষয়। স্বামীর বাঘ কোন স্ত্রী কোন মেয়ে দিতে চায় না।
আমি মানে আমি ওরে বলছি কি যে আমি না, আমি ওরে কি বলছি জানেন, যে আমি সবকিছু মাইনে নিব, তুমি শুধু মেয়েদের সাথে কথা বলবা না, আর তুমি যে কোনো অপরাধ করো আমি মাইনে নেব, শুধু মেয়েদের বিষয়টা বাদে।